দাদা, সুপ্রিম কোর্টে যে সুপার নিউমেরিক পোস্ট নিয়ে যে রায়টা বেরিয়েছে, অর্থাৎ সেটা রাজ্যের মন্ত্রিসভার পক্ষে, এবং এই নিয়ে কি বলবেন যে বিষয়টা নিয়ে কিভাবে দেখছেন?
না দেখুন, সুপার নিউমেরিক পোস্ট নিয়ে যে রায়টা বেরিয়েছে সেটা ক্যাবিনেট মেমো, ক্যাবিনেট যে সিদ্ধান্ত নেয় তো সেটার উপর সুপ্রিম কোর্ট মনে করেছে ইনভেস্টিগেশনের প্রয়োজন নেই, কারণ ক্যাবিনেট মেমো সেটা গভর্নরের কাছে যায়, তারপরে গভর্নর অ্যাপ্রুভাল দিলে গভর্নমেন্ট অর্ডার হয়ে আসে। সেটার জন্য ক্যাবিনেট এটা ডিসিশান নিতেই পারে, সেটার জন্য মানে তার উপর ইনভেস্টিগেশনের প্রয়োজনীয়তা নেই, এটা সুপ্রিম কোর্টের মনে হয়েছে, তাই সুপ্রিম সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে। যেহেতু রিট পিটিশনেও ওই যে রিট পিটিশনটা সুপ্রিম কোর্টে ছিল সেইখানে আমাদের এই প্রেয়ারটা নেই, এটাও একটা ফ্যাক্ট। নতুন রিট পিটিশনে প্রেয়ার আছে, সেখানে যা হওয়ার হবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা আজকে প্রায় গোটা যে ডিআই অফিস অভিযান করছে, সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে একদিকে মুখ্যমন্ত্রী বলছে যে তিনি থাকতে কোনো যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি তিনি যেতে দেবেন না, অপরদিকে দেখা যাচ্ছে যখন তারা তাদের অধিকার চাইতে যাচ্ছে তখন তাদেরকেই পুলিশের হাতে মার খেতে হচ্ছে।
মুখ্যমন্ত্রীর কথাটাই হলো মিথ্যাবাদী মার্কা কথাবার্তা। উনি এটাও বলেছেন যে অযোগ্যদের আমি বাঁচাবো। এই অযোগ্যদের বাঁচাবো এই উদ্দেশ্যের জন্যই আজকে যোগ্যদের এই অবস্থা। এই ন হাজার দশ হাজার ছেলেকে ছুঁড়ে ফেলে দিতে কি জয় আসে? পঁচিশ হাজার প্যানেলের মধ্যে আট হাজার ন হাজার যে জালিয়াতগুলো আছে, এই জালিয়াতগুলোকে ফেলে দিতে কি অসুবিধে আছে? বেশি জালিয়াত নেই তো, আট ন হাজার, কারণ এদের পয়সায় তৃণমূল চলে, এই জালিয়াতির পয়সায় তৃণমূল চলে। গোটা ভারত পশ্চিমবাংলাতে তৃণমূল যত জায়গায় তাদের শাখা বিস্তার করেছে সেগুলোই জালিয়াতি পয়সা দিয়ে, কাউন্সিলর থেকে আর মুখ্যমন্ত্রী পর্যন্ত কেউ বাদ নেই। তো তাই জন্য এদেরকে ফেলে দিতে ওনার এত অসুবিধা, এই জন্যই পুরোটা গেছে। ভবিষ্যতে আরও কিছু প্যানেল এই জন্যই যাবে। আমি তো সব যারা যারা প্রকৃতভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন তাদেরকে বলবো, আবেদন করব, যে যে দপ্তর থেকে দিয়েছেন তারা সেই দপ্তরে গিয়ে আপনাদের ডকুমেন্ট সহ লিস্ট প্রকাশ করার কথা সেই দপ্তরকে জানান, নইলে বিপদ সবারই আসতে পারে। উনি জালিয়াতি যারা করে চাকরি পেয়েছেন, জালিয়াতি করে চাকরি তো তৃণমূল দিয়েছে, তো যাদেরকে জালিয়াতি করে চাকরি দিয়েছে উনি তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, এটা ওনার কথার থেকেই স্পষ্ট। কোর্টের রায় তো স্পষ্টই, আমি যেখানেই বলছি বলছি হাইকোর্টের দুশো বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফ আর দুশো পঁয়ষট্টি নম্বর প্যারাগ্রাফটা পড়ে দেখতে। প্রত্যেকেই উচ্চশিক্ষিত, যারা শিক্ষক, যাদের চাকরি গেছে, মাস্টার ডিগ্রি কোয়ালিফিকেশান, এটার জন্য আইন অত জানতে লাগবে না।
আইন না পড়েও এটা ইংরেজি ভাষা মানে দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন, ক সাধারণ লোকই বুঝতে পারবে। তার জন্য উচ্চশিক্ষিত প্রয়োজন হওয়া নেই। একটা সরকারি সংস্থা যদি বলে ভবিষ্যতে আরও বেআইনি নিয়োগ থাকতে পারে, তাহলে ভারতবর্ষের কোন কোর্ট সেটাকে বাঁচাবে? সবই কি রাজনৈতিক ময়দানে হাততালি কুড়োনোর মতন কথা বললে কথা হয়? আর উনি যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গেছিলেন, একটা শিক্ষকও ওনার কথায় কোনো হাততালি দেননি, আমি যতদূর দেখলাম। তাই জন্য উনি আবারও মিথ্যা কথা বলছেন এবং এটা ওনার স্বভাব।
এই যে বৈঠকটা বৈঠকটা ছিল যে শিক্ষক শিক্ষিকাদের নিয়ে, যাদের চাকরি চলে গেল, যোগ্য অযোগ্য প্রত্যেকেই তিনি ডেকেছিলেন, কিন্তু দেখা গেল যে গোটা স্টেডিয়াম জুড়ে শিক্ষক শিক্ষিকার বাইরে বেশি লোকজন ছিল।
অন্যায় করেছেন মুখ্যমন্ত্রী। শুধু যোগ্যদের ডাকতে হতো, অযোগ্যদের ঘাত ধাক্কা দিয়ে বার করে দিতে হতো। খুব ভালো করে ওনার কাছে লিস্ট আছে কজন অযোগ্য। যোগ্যদের লিস্ট সিঙ্গেল বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট অবধি তিনি দেননি এবং ভবিষ্যতেও তিনি প্রকাশ করবেন না, এটা আমি আপনাকে লিখে দিতে পারি। কারণ ওনার নিজের লোক বেরিয়ে যাবে তাহলে। সব তো গিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছে, বড় বড় কথা বলছে,
মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে আসবেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা এবং সেখানেও মুখ্যমন্ত্রী কিনা পাস বিক্রি করছেন পাঁচশো টাকায়।
যাতে করে জালিয়াতগুলো সামনে থাকে আর যোগ্যরা পেছনে বসে থাকে, তারা কোনো কোয়েশ্চেন না করতে পারে। যেগুলো সামনে ছিল আর যেগুলো ওনার সাথে কথা বলে ওনাকে আহ্বান করছিল, এগুলোর ডিগ্রি নিয়ে আমার সন্দেহ আছে। পেছনে যারা ছিল তারা কিন্তু জেনুইন ক্যান্ডিডেট, এবং যারা ঢুকতে পারেননি তারাও জেনুইন আমার মনে হয় দেখে।
অর্থাৎ যোগ্য শিক্ষক শিক্ষিকা যাদের জন্য বৈঠক তাদেরকে গ্যালারিতে জায়গা পেতে হচ্ছে, আর সামনের সারিতে তৃণমূলের কয়েকজন, মানে তৃণমূলের যারা একেবারে শিক্ষা সেল এবং বিভিন্ন জায়গায় রয়েছে তারাই একদম সামনে স্তরে জায়গা পাচ্ছে।
তৃণমূলের পাঁচ আটাগুলোই তো এতদিন ধরে এই গন্ডগোলটা পাকিয়েছে। স্কুল সার্ভিস কমিশনে গেছিল, স্কুল সার্ভিস কমিশন নাকি স্যাগ্রিগেটেড লিস্ট দিয়েছে। তো তৃণমূলের পাঁচাটা যেগুলো ছিল ওই ওই মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিল, তাদেরকে আমি প্রশ্ন করতে চাই যে তোমরা স্কুল সার্ভিস কমিশনকে জেনুইন লিস্টটা পাবলিশ করতে বলোনি কেন ভাই? প্রকাশ করতে বলতে কি অসুবিধে আছে? কজন যোগ্য সেটা লিস্টটা বাজারে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে কি জ্বালা আছে? একটা সিলেকশন প্রসেস হলে তো তার অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ হয়, প্যানেল বেরোলে তো তার নামটা প্রকাশ হয়। যোগ্যদের list with all documents, O M R থেকে আরম্ভ করে সব কিছু, এটা প্রকাশ করতে কি অসুবিধে আছে? আপনার কাছে যদি আমি আপনাকে বলি যে আপনার ডকুমেন্টস দেখান, আপনি কিন্তু একবারও বলবেন না যে না দেখাবো না, কারণ আপনার কাছে জেনুইন ডকুমেন্ট আছে। এয়ারপোর্টে যাচ্ছেন, আপনার কাছে যখন সিআইএসএফ গিয়ে বলবে যে আমাকে আধার কার্ডটা দেখাও, যার কাছে জেনুইন আধার কার্ড আছে সে এক চান্সে দেখিয়ে দেবে।
এটাই বাস্তব, এর জন্য আইন জানতে লাগে না। যেসব ক্যান্ডিডেটরা বলছেন ওএমআর মানি না, তারা ফেক ক্যান্ডিডেট। যেসব ক্যান্ডিডেটরা বলছেন ওএমআর মানি, তারা জেনুইন ক্যান্ডিডেট। এই একটা জিনিস দিয়ে বোঝা যাবে কে জেনুইন কে ফলস, একটা জিনিস দিয়ে। আপনার যদি মাধ্যমিক পাস থাকে, আপনার যদি উচ্চ মাধ্যমিক পাস থাকে, আপনার যদি মাস্টার ডিগ্রিতে নম্বরের সাথে আর স্কুল সার্ভিস কমিশন যে রুলের মধ্যে মানে একশো পেলে যত নম্বর পেতে হবে সেটা যদি মেলে, আপনার দেখাতে কোনো ভয় লাগবে না। আপনি যতবার বলবেন ততবার দেখাবে। দু হাজার এগারো সালে চাকরি হয়েছে, তাদেরকে ডকুমেন্ট দেখাতে বলুন, একদিনে দেখিয়ে দেবে। যারা আসে আমার কাছে আমি দেখি যে একদিনে ডকুমেন্ট দেখিয়ে দেবে। যেসব ক্যান্ডিডেটরা বলছে যে ওএমআর মানি না, এগুলো জালিয়াত। আর যেসব ক্যান্ডিডেটরা বলছে আমরা ওএমআর মানি, দেখবেন অনেকে আছে ওএমআর দেখিয়ে বলছেন যে দেখুন আমি পাস করেছি, ও সত্যি জেনুইন ক্যান্ডিডেট। অনেক অনেক ক্যান্ডিডেট আমি প্রকাশ্যে তার ওএমআর দেখিয়ে বলছি এটা আমার ওএমআর, আমি পাস করেছি। তা সেটা প্রকাশ করতে কি অসুবিধে আছে মুখ্যমন্ত্রীর? ডকুমেন্ট ওয়াইজ, কাগজ ওয়াইজ, প্রত্যেকটা জিনিস ওয়াইজ আপনার প্রকাশ করতে, জেনুইনদের লিস্ট প্রকাশ করতে কি অসুবিধে ছিল? বাজারি ডায়লগ হাততালি কুড়োনোর জন্য, কেউ হাততালি দেয়নি অবশ্য এবারে দেখলাম, বাজারি ডায়লগ বাজার গরম করার জন্য দিয়ে কোনো লাভ নেই। এখানে আইনের কথা, সঠিক কথাটা সঠিকভাবেই বলতে হবে। ভোটে লোককে দু হাজার টাকা করে দিয়ে আমি ভোট পেয়ে যাব, এখানে কিন্তু সেটা হবে না। এখানে আইনি কথাটাই বলতে হবে, সঠিকভাবেই বলতে হবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কেন মামলা করলেন, কারোর চাকরি দেওয়ার না অধিকার থাকলে কারোর চাকরি কাটছেন কেন?
আপনি কেন মুখ্যমন্ত্রী বসে আছেন? আমাদের তো সেটাই নিয়েই সমস্যা। আপনি মুখ্যমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করুন, পশ্চিমবাংলায় মামলাই কমে যাবে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে পদত্যাগ করুন, নইলে কিভাবে করাতে হয় আমরা এবার নামবো। পশ্চিমবাংলায় আর দুর্নীতি নিয়ে মামলা হবে না। আপনি যেদিনই পদত্যাগ করবেন, এটা পনেরো দিন কুড়ি দিন এক মাসের কাজ, এটা দশ দিনের সময় আপনি পদত্যাগ করুন। আপনি কেন চেয়ার ধরে বসে আছেন? আপনারা তো চেয়ারের প্রতি লোভ কেন? এ প্রশ্নের উত্তর দিন আগে।
একদিকে বলছেন যে আমি থাকতে কারো কোনো যোগ্য শিক্ষকের চাকরি কাটতে দেবো না, আর একদিকে সেই দিনকেই তিনি একেবারে মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে সুপ্রিম কোর্টে নোটিশ পাঠাচ্ছেন যে এদেরকে আপাতত দু তিন মাস চাকরি করতে দিন, এরা কেউ পার্মানেন্ট হওয়ার দাবি করবে না, টেম্পোরারি তাদের কাজটা করতে দিন।
এত কথা না বলে লিস্টটা প্রকাশ করুন না কারা যোগ্য, ব্যাস হয়ে গেল। অযোগ্যদের লিস্ট পাবলিশ করতে বলছে, যোগ্যদের লিস্টটা পাবলিশ করুন না। আবারও আমি আপনাকে বলছি, এটা লজিক্যাল কথা। যে ক্যান্ডিডেট ওএমআর দেখিয়ে বলবে এটা আমার ওএমআর, বুঝবেন সে জেনুইন, আপনি নিজেও ছানবিন করতে পারবেন, স্যাগ্রিগেট করতে পারবেন। আর যে ক্যান্ডিডেট বলবে এই ওএমআর মানি না, তারা জালিয়াত।
দেখুন, যারা এসএসসি অফিসে বসে আছে তারা তাদেরকে প্রত্যেককে যখনই ওই একবার সিঙ্গেল বেঞ্চের রায় ওএমআর পাবলিশ হতো, তারা ঠিক নিজেদেরটা তুলে নিয়েছে। যে বলবে যে যার ওএমআর ম্যাচ করছে সে কেন বেকার বেকার বলবে? এটা তো লজিক্যাল কথা না। যে গোল্ড মেডেল পেয়েছে তার দেখবেন ওএমআর ম্যাচ করবে, আমি তো না দেখেই বলছি, তার ওএমআর ম্যাচ করবে, তার নম্বর ম্যাচ করবে, সব কিছু ম্যাচ করবে। দেখুন আপনি মিলিয়ে দেখবেন, তাকে দেখাতে বলবেন সে আপনাকে দেখাবে। যেগুলো জালিয়াত আছে সেগুলো দেখাবে না, সেগুলো সাইড তারা গিয়ে কোর্টে বলবে যেটা এই ওএমআর মানি না, অরিজিনালটা লাগবে, অরিজিনাল ছাড়া কি করে হবে? এগুলো হলো তাদের ভার্সান হবে। কোর্টে সাবমিশনও তাই ভার্সান হবে, বাজারেও সেই ভার্সানই হবে। আর এই জালিয়াতগুলোকে মুখ্যমন্ত্রী বাঁচানোর জন্য আপনি কেন চেয়ারে আছেন? এটাই তো সমস্যা। আপনি চেয়ার ছাড়ুন, এই মামলা এমনি বন্ধ হয়ে যাবে। দেখবেন বিকাশবাবুকেও আর মামলা করতে হচ্ছে না। আপনি চেয়ার ছাড়ুন, চেয়ারে বসে আছেন কেন?